ফারাক্কা বাঁধ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ফারাক্কা শহরের কাছে গঙ্গা নদীর উপর নির্মিত একটি গুরুত্বপূর্ণ বাঁধ। এটি উনিশশো পঁচাত্তর সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সময় চালু করা হয়। বাঁধটি মূলত গঙ্গার প্রধান প্রবাহ থেকে পানি সরিয়ে হুগলি নদী এবং কলকাতা বন্দরে নাব্যতা রক্ষার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছিল। চলুন জেনে নেই ফারাক্কা বাঁধ কীভাবে কাজ করে। ফারাক্কা বাঁধটি একটি জলবাহী অবকাঠামো যা গঙ্গা নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করতে সক্ষম। বাঁধটির মাধ্যমে গঙ্গার পানি হুগলি নদীতে প্রবাহিত করা হয়, যা কলকাতা বন্দরে নাব্যতা বজায় রাখে। এর ফলে বন্দরে জাহাজ চলাচল সহজ হয় এবং নদীর গভীরতা নিয়ন্ত্রিত থাকে। বাঁধটির জল প্রবাহ নিয়ন্ত্রণ করতে অনেকগুলো জল কপাট আছে, যা খুলে বা বন্ধ করে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা হয়। এবার চলুন জেনে নেই ফারাক্কা বাঁধ কেন তৈরি করা হয়েছিল। ফারাক্কা বাঁধের মূল উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরের নাব্যতা রক্ষা করা এবং বন্দরটির কার্যক্ষমতা বাড়ানো। কলকাতা বন্দর ভারতের।